মানবাধিকারের ওপর ট্রেনিং। কলকাতায় এই জানুয়ারি মাসে মানবাধিকার প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল কলকাতার রোটারি সদনে। নিজের নিজের এলাকায় মানুষের অধিকার প্রচেষ্টায় পশ্চিমবঙ্গের একমাত্র মানবাধিকার দিদি নামে সুপরিচিত মাননীয় সঙ্গীতা চক্রবর্তী মহাশয়া পরিচালিত এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল কলকাতার রোটারি সদনে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ পুলিশ প্রশাসনকে সঠিক দিশা কিভাবে দেখাবেন, কোনো মিথ্যা মামলা হলে কি করবেন, সরকার দ্বারা আপনার অধিকার ছিনিয়ে নেওয়া হলে সেই অধিকার কিভাবে ছিনিয়ে বা ফিরিয়ে আনবেন, ক্ষতিপূরণ কিভাবে আদায় করবেন, কোন অভিযোগ কোথায় করবেন, অভিযোগ করার পরও যদি কাজ না হয় তার জন্য করণীয় কী, যাবতীয় কার্যকলাপের ওপর সম্পূর্ণ প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়াও কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবীর মাধ্যমে কিছু আইনের পাঠ দেওয়া হয়। এর পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশনের কাজ সহ আরও অনেক কিছু বিষয় আলোচিত করা হয়।
দিদি মাননীয়া সঙ্গীতা চক্রবর্তী মহাশয়া, আজকে এই যে আপনাদের ট্রেনিং হলো মানবাধিকারের ওপর ট্রেনিং, এই সম্পর্কে কি বলবেন?
আজকে আমরা রোটারি সদনে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে সবাই একটা মিলিত হয়ে একটা হিউম্যান রাইটস অ্যাওয়ারনেস ক্যাম্প এবং protection and implementation of human rights এর উপরে একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল, অর্গানাইজ করেছিলাম।
আমি আমি
এবং আমাদের সারা ভারতবর্ষ থেকে নাম করা কিছু অ্যাক্টিভিস্টরা এসেছিলেন, মনোজ জেনা, বালুয়া শুক্লা, উমেশ যাদব, এই সমস্ত নাম এবং কিছু হাইকোর্টের নামি দামি অ্যাডভোকেট ছিলেন, প্রদীপবাবু এসেছিলেন দুর্গাপুর থেকে।
এ তোমরা বেরোবে, বেরিয়ে যাও।
এরকম বহু মানুষ যারা হিউম্যান রাইটসের সাথে যুক্ত আছে এবং বহু শিক্ষকরা যারা এই মানবাধিকারের সাথে যুক্ত আছেন তারা এই প্রোগ্রামকে সমৃদ্ধশালী করেছেন। কিছু নতুন ডাক্তারবাবু এসেছেন এবং কিছু সমাজ থেকে উঠে আসা বিভিন্ন মানুষ যারা জাস্টিস পেয়েছেন আমার কাছ থেকে, তারা এসে যুক্ত হলেন আজকে এই সংগঠনে এবং সংগঠনে এই হিউম্যান রাইটস অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা সফলতার সহিত সহিত রোটারি সদনে আজকে সম্পন্ন করলাম।
যাও যাও, পালা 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 পালা, চলে যাও। ট্রেন ট্রেন কখন আছে? চলে যাও। ডাইরেক্ট বাসে যেও না, ট্রেনে চলে যাও।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।
শিয়ালদা, হ্যাঁ দেখো, ওই এটা ধর্মতলায় যাচ্ছে, এখান থেকে পাবে না, ওই ওই রুটে পাবে।
আপনি সর্বদা ভালো থাকুন।
এটা এটা যাচ্ছে তোমার।